আজকে তো জমি থেকে ধান তোলা হবে আবারও সব জমি ফাঁকা হয়ে যাবে ছেলে পুলেগুলো জমিতে খেলাধুলা করবে ঘুরে ওড়াবে এসব দেখে সত্যিই খুব ভালো লাগে মনে হয় যেন জীবনটা একেবারে ধন্য ঠিকই বলেছেন বাবু গ্রামের সকলে মিলে আনন্দে মিলেমিশে থাকলে খুবই ভালো লাগে সবাই নিজের নিজের কাজ করলো ছোটরা হই হুল্লোর করলো সবকিছু মাতিয়ে রাখলো এসব দেখতেই ভালো লাগে ঠিকই বলেছ লোকজনদেরকে আজকে কাজে আসতে তো বাবু বলেছিলাম এতক্ষণে মনে হয় ওরা এসে কাজ করছে চলো আর তো চলে এলাম গিয়ে দেখি ওদের কাজ কত দূর এগুলো কি হে ভাইরা কাজ চলছে তো ভালো করে আরে হ্যাঁ কাকা আমাদের কাজ ভালো করেই চলছে কতক্ষণ লাগবে মোটামুটি এই জমিটা শেষ করতে আর তো এসেছে কথা আধ ঘন্টার মধ্যেই এই জমিটা সাফ করে দিচ্ছি আরে হ্যাঁ হ্যাঁ তোমরা কোনো চিন্তা করো না এবারে তোমাদের সকলকে খাওয়াবো হরিপদ এবারে ভাবছি আমাদের চাষের জমিটা ফাঁকা হয়ে গেলে গোটা গ্রামের লোকদেরকে একটা মহাভোজ দেব কেমন হবে দারুণ হবে বাবু গ্রামের লোকেরা খুবই খুশি হবে মোটামুটি ধরে নাও এক সপ্তাহের মধ্যেই ব্যবস্থাটা করতে হবে ধানগুলো এখান থেকে তুলে খামারে পালুই দেওয়া হোক তারপর সমস্ত কিছু করা হবে ঠিক আছে বাবু আপনি কোনো চিন্তা করবেন না গ্রামের সমস্ত লোকেদেরকে বলবার দায়িত্ব আমার হ্যাঁ আর কি কি হলে ভালো হয় তার একটা আলোচনা আমাদেরকে করতে হবে হ্যাঁ বাবু সেটা সময় করে করা যাবেক্ষণ আচ্ছা হে তোমরা মন দিয়ে কাজ করো আমরা গেলাম কেমন যাবার সময় টাকা নিয়ে যাবে আজকে ছেলে খেতে পায় না এদিকে ভ্যান কিনে নেওয়া হয়েছে দাঁড়া বেটা তোর দেখাচ্ছি মজা তোর এই ভ্যানকে আজকে আমি বারোটা বাজাবো এই নগেন এই বাড়ি আছিস নাকি কোথায় রে একবার বেরিয়ে তো আরে গোপাল দাদা যে কি সৌভাগ্য হঠাৎ আমার বাড়িতে দাদা এত কিছু দরকার ছিল নাকি আরে এই পথ দিয়ে যাচ্ছিলাম এমন সময় তোর নতুন ভ্যানটা দেখতে পেলাম তা কিনলি নাকি হ্যাঁ দাদা কালকে কিনে নিয়ে এসেছি কেমন হয়েছে দাদা ভ্যানটা হ্যাঁ ভালোই তো লাগছে কিন্তু একটা চাকা যেন কেমন মনে হচ্ছে বলতো খারাপ নাকি একই না তো আরে ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে চাকায় হাওয়া নেই আরে তাই তো এটা তো আগে লক্ষ্য করিনি তাহলে কি হাওয়াটা কমে গেল নাকি হাওয়া কি আর স্বাদে কমে নিশ্চয়ই তোকে পামচার হওয়া চাকা দিয়েছে হ্যাঁ আর মনে হচ্ছে তুই ঠকে গেলি রে তোর কাছ থেকে পুরো টাকা নিয়েছে তো হ্যাঁ সে তো নিয়েছে দাদা কিন্তু কি আর করা যাবে মনে হচ্ছে আবার আমার খরচ হবে এখন আমি কোথায় যাবো বলো দেখি তুই একটা আহাম্মক জিনিস নেওয়ার সময় দেখে নিতে হবে না আমি তো সব কিছুই দেখে নিয়েছিলাম দাদা কালকে রাত্রে আমি ভ্যানটা চালিয়ে এতটা আনলাম কিন্তু আজকে সকালে যে এরকম জিনিস দেখবো সেটা ভাবতে পারিনি কি আর করা যাবে ভাবলাম তোর নতুন ভ্যানে চেপে আজকে কিছু বাজারঘাট করতে যাব। মানে বেশি করে বাজার নিয়ে আসবো আর কি কিন্তু সেটা তো আর হলো না আমার ভাগ্যটাই খারাপ দাদা এত কষ্ট করে টাকা জমিয়ে একটা ভ্যান কিনলাম তাও দেখো এরকম একটা খুঁত বেরিয়ে গেল যাক কি আর করা যাবে মন খারাপ করিস না আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে আমি এখন চললাম হ্যাঁ আরে ও কাকা কোথায় চললে গো এই তো রে ভাই অবিনাশ বাবুর কাজ থেকে বাড়ি যাচ্ছি তা অবিনাশ বাবুর ধান কাটা হচ্ছে নাকি হ্যাঁ রে ভাই আজকে হচ্ছে ধান কাটা সামনের এক বিঘা জমিটা এখন শেষ হয়ে গেছে বাকি জমিগুলোর ধান কাটবে ভালো ভালো আমার তো ছোট জমি বেশি দিন লাগবে না এক দুদিনের মধ্যেই একাই কেটে শেষ করে ফেলবো আরে রতন ভালো কথা অবিনাশবাবু ভাবছেন এবার একটা বিরাট মহাভোজের আয়োজন করবেন তাই নাকি তাহলে তো ভালো কথা এবারে তাহলে ভালোভাবে একটা মহাভোজ খেতে পারবো আমরা আমাদের খুব আনন্দ হবে ঠিক বলেছ তবে রতন তোমাকে আগে থেকেই বলে রাখছি অনেক দায়িত্ব কিন্তু পালন করতে হবে সেসব নিয়ে কোনো চিন্তা করো না কাকা আমি সমস্ত দায়িত্ব পালন করবার জন্য আছি আর এদিকে নগের নতুন একটা ভ্যান কিনেছে সেই ভ্যানের সাহায্যে সমস্ত জিনিসপত্র বয়ে নিয়ে যেতে সহজ হবে বাহ তাহলে সব ঠিকঠাক এইভাবেই চলতে হবে বুঝলে ঠিক আছে কাকা তুমি তাহলে এখন এসো হ্যাঁ আমি একটু জমির দিক থেকে ঘুরে আসি হ্যাঁ বাবা আয় গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে আরে তোমার সাথে কথা আছে এসো কথা পরে বলবে সবজি বাজার যে করতে গেলে হাতে তো একটা সবজিও দেখতে পাচ্ছি না আর বলো না গিন্নি সবজির বাজারের দাম আগুন একটা সবজি তো হাত লাগাতে পারলাম না সে কি সবজির দাম বেশি বলে তুমি সবজি না নিয়ে চলে এলে তাহলে এখন খাবে কি সে যা একটা খাওয়া যাবে কিন্তু বাজার ঘাট কদিন করা বন্ধ রাখতে হবে বেশ তো তুমি তো এখানেই থাকবে তাহলে একটা কাজ করবে ঘরের রান্নাটাও তুমি কাল থেকে করবে কেমন আরে না না তুমি এ কি বলছো আমি কি তোমার মতো রান্না করতে পারবো তুমি কত সুন্দরভাবে ঘর গুছিয়ে রাখো আমার পক্ষে এটা কি সম্ভব তাহলে তোমার পক্ষে যেটা সম্ভব সেটাই করো ঘরে যদি ঠিক মতো মশলাপাতি বাজার হাট না থাকে তাহলে আমি কিছুই করতে পারবো না তখন আমাকে বললে কিন্তু হবে না আরে দেখলে তো গিন্নি এইসব কথার মাঝখানে আসল কথাটি চাপা পড়ে গেল আসল কথা বলতে তুমি কি বলতে চাইছো আরে শুনেছ কি আমাদের নগে নতুন একটা ভ্যান কিনেছে তাতে আমি কি করব তোমার তো কোনোদিন মুরদ হলো না তাও দেখো নগেন কি ছিল আর কি হয়ে গেল ওর থেকে দেখেও তো কিছু শিখতে পারো তোমার সঙ্গে ফালতু কথা বলবার আমার সময় নেই যাই আমি বরং দুটো শাক তুলে আনি তবু যদি কিছু খেতে পাও যা বাবা কি বলতে গেলাম আর কি হয়ে গেল? না একদম আমার বিপরীত তোমাদের কাজ কত দূর হয়ে এসেছে প্রায় এরপর কিছু ধান এতক্ষণে পালুই দেওয়া হয়ে গেছে আরে আমি সে কথা বলিনি তোমাদের মহাভোজের আয়োজন কত দূর দাঁড়াও দাঁড়াও এত তাড়াহুড়ো করলে হবে আজ কি তো কথা হলো এরপর আমাদের সবকিছু ব্যবস্থার জন্য আলোচনা করতে হবে দাঁড়াও আরে দাঁড়াতে পারছি না গো অনেক দিন বাদে এমন মহাভোজ হতে চলেছে এত অপেক্ষা করালে হয় তা তুমি যা বলেছ গিন্নি সত্যি এত অপেক্ষা আর করা যায় না তুমি কালকে গিয়ে বাবুকে বলো যত তাড়াতাড়ি সম্ভব আয়োজন করতে ওরে বাবা এইদিকে যে অনেক কাজ আছে গো গ্রামের মানুষকে নেমন্তন্ন করতে হবে বাজার ঘাট অনেক কিছু ও সব নিয়ে কোনো চিন্তা করতে হবে না গ্রামের লোকেরা একবার যদি বাবু মহাভোজ দেবে তাহলে সকলে মিলে সাহায্য করতে চলে আসবে তা তুমি যা বলেছ ঠিক আছে তাহলে আমি কালকে বাবুকে গিয়ে বলবো হ্যাঁ মনে করে বলবে কিন্তু ভুল যেন না হয় আচ্ছা আমি এদিকে কাজ না করে বসে আছি আর ওদিকে অন্য লোকেদেরকে দিয়ে কাজ করিয়ে ধান তোলা হচ্ছে তাই না বেশ তাহলে এবার দেখো মজা ধানগুলো তোমার গেল আরে কি কোথায় আছো তাড়াতাড়ি এসো এই যে আগুন ধরে গেছে তাড়াতাড়ি এসো ধানগুলো নালে নষ্ট হয়ে যাবে আরে আরে এইভাবে আগুন লাগলো কি করে তাড়াতাড়ি জল নিয়ে এসো সব ধান পুড়ে গেল জল নিয়ে এসো তাড়াতাড়ি ধান কি নষ্ট হয়ে গেল একটু দেখো না গিয়ে তোমরা খুব বাজে বেঁচে গেছেন বাবু ভাগ্যিস আমরা ঠিক সময় মতো দেখতে পেয়েছিলাম ভাই ভাই তোমরা আজকে না থাকলে সত্যি কি অঘটনটাই না ঘটে যেত তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কিন্তু ব্যাপার হলো হঠাৎ করে আগুন লাগলো কি করে এখানে তো আগুন কিছু ছিল না নিশ্চয়ই কেউ রাতের অন্ধকারে এসে বদমাইশি করে কাজ করে গেছে যদি তাকে কোনোদিন ধরতে পারি না তাহলে মজা দেখিয়ে চড়ব সত্যি আবার সঙ্গে তো কারোর শত্রুতা নেই তবে কে এমন কাজটা করলো সত্যি কালকে রাতে ভীষণ বড় এক দুর্ঘটনা ঘটে যেত আর তাও যা মনে হচ্ছে বাবু হাজার কুড়ি টাকার মতো আমাদের লস হয়ে গেল আর করা যাবে হয়তো ভাগ্যে এটাই ছিল এ কাজ অন্ধকারের মধ্যে এসে আগুন দিয়ে চলে হ্যাঁ আমিও সেটাই সন্দেহ করি কিন্তু কে করলো সেটা তো আর বোঝা গেল না বাদ দাও যা হয়েছে সেটা আর ভেবে লাভ নেই এরপর থেকে রাত্রে পাহারার ব্যবস্থা করতে হবে একদম বাবু দরকার হলে আমি রাতে থাকব তোমার বয়স হয়েছে কাকা তুমি এখানে থেকে কি করবে আমি তো আছি আপনি কোনো চিন্তা করবেন না আচ্ছা যাই হোক তোমরা তাহলে একবার সময় করে এসো একটা আলোচনা সেরে ফেলতে হবে তো ফর্দগুলো করতে হবে সে কি বাবু আপনি এর পরেও মহাভোজের আয়োজন করবেন হ্যাঁ করব না কেন এসব ঘটনা ঘটতেই থাকবে তা বলে আমাদের পিছিয়ে পড়লে হবে সত্যি বাবু আপনার সহ্য ক্ষমতা আছে বলতে হবে এটাই জীবন ভালো মন্দ নিয়ে চলতে হবে কিন্তু তার মধ্যে আনন্দ থামালে হবে না আর সাত আট দিন বাদ নয় দু এক দিনের মধ্যে সমস্ত ব্যবস্থা করে আয়োজন করতে হবে ঠিক আছে বাবু আপনি যেমন বলবেন তেমন হবে তুমি এখানে বসে আছো যে আর ওদিকে যে গ্রামে একটা অঘটন ঘটে গেছে সে খবর কি তুমি পাওনি কোন অঘটনের কথা বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না অবিনাশ বাবুর ধানের গাদায় কালকে রাতে আগুন লেগেছে কোন মতে ধানগুলোকে গুলোকে বাঁচিয়েছে তাই নাকি ভালোই হয়েছে ভালো হয়েছে মানে গ্রামের মানুষের একটা ক্ষতি হয়ে যাচ্ছে আর তুমি বলছো ভালো হয়েছে আরে না না গিন্নি আমি কি সে কথা বললাম আমি বললাম ধানগুলোকে বাঁচিয়েছে যা হোক করে ভালোই করেছে বুঝলে ও তাহলে ঠিক আছে তুমি সব সময় আমাকে সন্দেহ করো গিন্নি আমার একদম ভালো লাগে না সারা দিন কি এখানেই বসে থাকবে বাজারে যাবে না দেখি যাব একবার আগুন লাগা সম্পর্কে একটু খোঁজ খবর নিতে হবে তো সেই ব্যাপারটা কি হয়েছে আমাকে একটু বলবে এসে কি তোমাকে আর সে বলবো ব্যাপার কি হয়েছে সেটা আমি ছাড়া আর কেউ জানে না ওরে বাবা এবার নিজের ধানগুলো নিয়ে ভয় হচ্ছে রে কেউ যদি রাতের বেলা এসে আমার ক্ষতি করে দিয়ে চলে যায় ধানগুলো বেশি দিন আর রাখবার দরকার নেই জমিতে যত তাড়াতাড়ি সম্ভব তুলে না তাই করতে হবে বেশি দিন আর এখানে রাখা যাবে না যত চোখের কাছে থাকবে ততই ভালো আমি তো না হয় বলেছি অবিনাশবাবুর ওখানে পাহারা দেব ঘরের ধানগুলো পাহারা দিলি হবে হ্যাঁ দাদা বৌদি তো ঘরে আছে তোমার কোনো চিন্তা নেই তাহলে দাদা এবারে বোধ হয় মহাভোজের আশা আমাদের ত্যাগ করতে হবে তো গো আরে না রে না ও কোনো চিন্তা নেই আমাদের মহাভোজ হবে বাবু নিজে যখন বলেছেন হয়ে ছাড়বে আরে বাহ তাহলে তো খুব ভালো আমি তো ভেবেছিলাম আর হবে না আমিও সেটাই ভেবেছিলাম কিন্তু বাবু কালকে নিজে থেকেই কথাটা বললেন তখন আমরা একটু অবাক হয়ে গেছিলাম যাক অনেকদিন তাহলে তাহলে মিলে একটা আনন্দ উৎসব করা যাবে বলা তা বলেছিস তোকে বলে রাখলাম মহাভোজটা হয়ে গেলেই আমার ধানগুলো কিন্তু ঘরে তুলে দিতে হবে তোকে একদম দাদা আসি আর বলতে তুমি যখন বলবে তখনই তুলে দেব আরে ভাইরা এই তোমাদের এখানেই পেয়ে গেলাম তা তোমরা কি গল্প করছো কি রে গোপাল গ্রামে এত বড় একটা কাণ্ড ঘটে গেছে তোকে তো ওখানে দেখতে পেলাম না কাণ্ড ঘটে গেছে মানে কি ব্যাপার ঘটেছে নাটক করো না গোপাল দাদা এমন ভান করছো যেন মনে হচ্ছে তুমি কিছু শোনো নি হ্যাঁ অল্প অল্প শুনলাম অবিনাশবাবুর ধানের গাদায় দায় নাকি সেখানে গিয়ে তো একবার দাঁড়াতে পারতে এদিকে খাওয়ানো হলে তো তুমি আগে সেখানে চলে যাও হ্যাঁ এই তুই আমার সঙ্গে ঝাঁঝি মেরে কথা বলবি না যেটা সত্যি সেটাই বলেছে তোমার সোনার হলে শোনো না হলে এখান থেকে যাও আমাদের কথার মাঝখানে এসো না ঠিক আছে আমাকে এমনভাবে অপমান করলি তো আমিও তোদের দেখে নেব আমাদের ধানেও আগুন লাগাবে নাকি কি বলতে চাইছিস তুই আমি এ কাজ করেছি একদম মুখ সামলা কথা বলবি তোদের কাছে কোনো প্রমাণ আছে প্রমাণ নাই বলি তো তুমি এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারছো থাকলে তোমার অবস্থা খারাপ করে দিতাম হ্যাঁ দেখলি দেখলি কেমন ভয় পালিয়ে গেল এটা একটা বিরাট শয়তান তাহলে বাবু বলুন রান্না এই শীতের সময় গরম গরম মাংস ভাত হলে জমে যাবে বাবু ঠিক আছে তাহলে মাংস ভাতে সবজি ডাল আর সাথে গরম ভাত কি হবে তো হ্যাঁ বাবু একদম জমে ক্ষীর তাহলে তোমরা বাজার ঘাট কবে করতে যাবে আয়োজন তাহলে কালকে হচ্ছে আমরা সবজিপত্র সব কিনে নিয়ে চলে আসব বাজার থেকে আর মুরগিটা অর্ডার দিয়ে আসব। একেবারে তৈরি করা মাংস চলে আসবে মাথা ব্যথা থাকবে না বেশ তাই করো যত টাকা লাগবে আমি দিয়ে দিচ্ছি তোমাদের আজকে গ্রামের সব লোকজনদেরকে বলা হয়েছে তো আসলে বাবু মাঝখানে যা ঘটনা ঘটলো সমস্ত কিছু গোলমাল হয়ে গেছিল আমরা কালকের মধ্যেই গ্রামের সমস্ত লোকজনকে জানিয়ে দেব যাতে তারা চাষের জমিতে চলে যায় হ্যাঁ সকলে যেন যায় কেউ যেন বাদ না যায় সেদিকে খেয়াল রাখবে বিশেষ করে নগেনকে বলে রেখেছি কালকে ওর ভ্যানটা নিয়েই অনেক কাজ করবো সবজিপত্র আনবো সাথে গ্রামের সকল লোককে নেমন্তন্ন করে দিয়ে চলে আসব। বেশ তোমরা তাহলে দায়িত্ব নিয়ে কাজটা একটু করো আবার মহাভোজটা যেন ভালোই ভালোই উদ্ধার হয়ে যায় কোনো বিপদ আপদ আবার যেন না হয় কোনো চিন্তা করবেন না আমরা সব সময় সতর্ক থাকবো কেউ কোনো ক্ষতি করতে পারবে না বেটা নগেন কালকে আমাকে খুব অপমান করেছিলিস তাই না দেখি তোরা কেমন মহা বোঝ করতে পারিস আজকে তোর ভ্যানের চাকার হাওয়া আমি খুলে দিয়ে চলে যাবো আবার আর তোরা কিভাবে কি করিস আমি দেখবো আরে গোপাল তুই এখানে কি করছিস তুই ভ্যানের চাকার কাছে বসে আছিস কেন এই মানে না না মানে একটু বসেছিলাম আর কি মানে একটু বসেছিলিস বেটা বদমাইশ তুই আজকে আবার নগেনের ভ্যানের হাওয়া খুলতে এসেছিলিস তাই না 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 মানে আমি আমি কি ব্যাপার এত চেঁচামি যে তোকে বারবার বলেছিলাম ভ্যানটা সরিয়ে রাখবি এই দেখ এই গোপাল আজকে আবার এসেছিল তোর ভ্যানের চাকার হাওয়া খুলতে ছি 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 গোপাল দা তুমি এ কাজ করতে পারলে তুমি জানো যে আজকে আমরা বাজার করতে যাব না মানে আমার ভুল হয়ে গেছে রে আমি ভুল করে ফেলেছি আর কত ভুল করবি গোপাল তার মানে তুই বাবুর ধানের কাদায় আগুন ধরিয়ে দিয়েছিলিস আমারও তাই মনে হয় এই বেটা সেই একে বাবুর কাছে ধরে নিয়ে যাওয়া যাক ভাই ভাই এবারের মতো ছেড়ে দে আমি আর জীবনে কোনোদিন এরকম কাজ করব না ছেড়ে দিতে পারি তবে কালকের যতজন লোক খাবে তাদের সমস্ত পাতা তোলবার দায়িত্ব তোর ঠিক আছে দাদা তোমরা যা বলবে তাই করে দেব কথাটা মনে থাকে যেন না হলে তোর একদিন কি আমার একদিন জল নগেন আমাদের অনেক কাজ বাকি আছে করতে হবে কি ভাইরা এই সমস্ত কিছু ঠিকঠাক আছে তো হ্যাঁ বাবু আমরা একদম পেট ভরে খাচ্ছি দারুণ লাগছে খেতে খাও খাও একদম তৃপ্তি করে খাও কোন রকম লজ্জা করবে না হ্যাঁ বাবু সত্যি আজকের আয়োজনটা আমাদের সারা জীবন মনে থাকবে আপনার এত ক্ষতি সত্ত্বেও আপনি আমাদের কথা ভেবেছেন আরে ওসব কথা আজকে দিনাবাদ দাও তোমরা মন ভরে খাও বাবু আপনি বসে পড়ুন আমি সমস্ত পাতা সাফ করেছি আজকে বাহ এইভাবেই তো মিলেমিশে কাজ করতে হবে তবেই না একটা উৎসবের মতো মহা ভোজ হবে তা আজা বলেছেন বাবু দেখেছ হরিপদ কাকা গোপাল ভালো সাজছে কেমন যা করছে করতে দে চল আমরা পরিবেশন করি